এসেছিলাম, পুরোপুরি আমরা হারিয়ে গেছি এখন।
দেখো আমি কর্নেটো খাচ্ছি।
দেখো।
Hello everyone, welcome to my travel blog part 2। আমি প্রিয়াঙ্কা, কেমন আছো তোমরা সবাই? সকলকে জানাই শুভ নববর্ষ। আগের ব্লগে তোমরা দেখেছো আমার বোন কিন্তু বাদাতে ঘুরতে আসেনি, তাই আমি একা একাই বোনকে নিয়ে আরও একবার সেদিনকে ঘুরতে বেরিয়েছিলাম এই বাদাতে। আর এখানে এসে বোনের সাথে ঠিক কী ঘটলো তোমরাই দেখো।
এসেছিলাম কোন দিয়ে রে আসতে?
দিয়ে আমরা জীবনের রাস্তাতে হাঁটছি, আমরা পেয়ে গেছি পথ খুঁজে।
ও জীবনের পথ খুঁজে পেয়ে গেছে। এই একটু তাড়াতাড়ি চল, আমার টয়লেট পেয়ে গেছে। আমরা রাস্তা হারিয়ে গেছি এত বড় বাধা এসে, বুঝতেই পারছি না এসেছিলাম কোথ দিয়ে যাচ্ছি কোথায়। আমরা কোথায় যাচ্ছি? আমরা এই রাস্তা দিয়ে আসিনি রে বোন।
ঠিক আছে, নিজেদের রাস্তা বানাবো।
এ দেখ, সোজা রাস্তাতে।
তো এর মধ্যে রেখে যাই।
হ্যাঁ,
এরকম রাস্তা বানিয়েছে কেন রে?
এটা রাস্তা নয় রে।
ওরে যাই হোক,
2,000 years later.
অবশেষে আমরা খুঁজে পেয়েছি রাস্তা।
রাস্তা সফর। হ্যালো, সকাল থেকে ঘাসই
আমি একটু টয়লেট করে আসি। হ্যাঁ গাইস, চলো।
হ্যাঁ, ভিডিও কম, আমাকেও পাঠাবি। আস্তে
এপার ওপার ধপাস, সিরিয়াসলি।
সানগ্লাসটা পরে নেবো পরে, ঠিক আছে?
এই যে এপারে জল, এপারে জল, আমি মাঝখানে হাঁটছি, পড়ে গেলে সাঁতার জানি না,
আর বৌদি মিডিলে
বৌদি মিডিলে।
খা, ছবিও তুলবি, দেখাচ্ছি দাঁড়া।
হ্যাঁ বড়
ওই
ভালো লাগছে।
ছবি তুলবো?
ভিডিও দেখে আমি
Oh my God! Wow!
দাঁড়াও
হেভি লাগছে। চ।
দাঁড়াও।
হচ্ছে।
হ্যাঁ
ভেড়ার ছবি তুলেছি।
হ্যাঁ, ওগুলো কেউ মিস করে?
ওটা নাকি ওই বলে ভেড়া।
হ্যাঁ আমি দিয়ে দেবো, আমার কাছে আছে।
ছবিগুলো তুলে তারপরে দিবি।
হাতি এই ঝা এই ওরা গুড়ি না দেখাচ্ছে না, ওই সেই ওগুলো জানতো কি সব।
এই হাতির দাঁত পেয়েছি, এই তো হাতির দাঁত,
গবেষণা করা গেছে।
कौन है ये लोग,
হাতির দাঁত পাওয়া গেছে, আমি প্রথম আবিষ্কার করেছি।
कहां से आते हैं ये?
চল চল
এই একটা হাতির দাঁত আমি নেব। ওখানে একটা বড় হাতির দাঁত ছিল, যেটা আমি মিস করেছি।
জঙ্গলে চলে এসেছি, আইল্যান্ডে।
হ্যাঁ,
এটা ঈশা আইল্যান্ড।
ঈশা দাদা নামকরণ করেছে এটা ঈশা আইল্যান্ড।
আরে এটা ঈশা আইল্যান্ড, এই দেখ আমরা এখন এই আইল্যান্ডে এসেছি পিকনিক করতে।
চল, সামনে চল, সামনে চল।
হ্যাঁ,
দিয়ে যেতে দিচ্ছে না তো, চল না, বাকি জিনিসও তো দেখবো নাকি একটাতে পড়ে থাকবে।
কেমনি করে নামি?
কি ভাই কি করে নাম? আরে মার জায়গা থেকে নাম না।
নুন। ও
ওখান দিয়ে জলটা আছে, প্রসেসিং চলছে, ওই নুনটা ওপার দিয়ে আসবে, ওই জলটা এপার দিয়ে এপারে গিয়ে পড়বে।
এই
এখানে নুন তৈরি হয় দেখ, এখানে নুন তৈরি।
কত বড় দাঁত
ইস কোথায় গেছি, বাই চান্স যদি।
এই এগুলোর ভেতর দিয়ে পোকা বার হয় না তো?
না লাইভ এখনো আছে।
হ্যাঁ
গোটা খাসির রোস্ট।
কি মা,
ওগুলো
এগুলো কি আসলে?
এগুলো একটা শামুক জাতীয় জিনিস।
এই কি বেরোবে এর ভেতর দিয়ে কিছু?
হ্যাঁ ওটা জানতে থাকে, ওপারে জানতো।
হ্যালো,
ওই জানতো দেখবি, এই দেখ।
এগুলো মরা তো, বাঁচা গেছে।
হ্যাঁ এগুলো মরা, ওই তো জানতো এই বাড়িতে
এগুলো দিয়ে কি শাঁখ হয়?
না।
শাঁখ হয় না।
রাখ।
মা নেবে? মা নেবে?
হ্যাঁ ফেলে দাও, কি হবে,
এগুলো একটা নিয়ে ভিডিও করো,
কি ভিডিও করবো কিসে?
ওই তো ইনস্টাতে ভিডিও করো না, রিল বানাও একটা হাতে নিয়ে, বলো কর্নেটো। এটা
এই কর্নেটো,
কর্নেটো খাবে বাবা? আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে? কর্নেটো আছে, খাবে? কর্নেটো খাবে?
দেখো আমি এখন কর্নেটো খাচ্ছি, কর্নেটো
পাত্তাই দেয় না। কর্নেটো খাইবা?
দিবা।
হ্যাঁ দিবনি কেন?
দেখো আমি কর্নেটো খাচ্ছি,
দেখো দেখো,
কিন্তু এটা কর্নেটো না, এটা একটা শামুক। তোমরা সবাই দেখেছো এটাকে, এটা মরা শামুক, দেখেছো কি শুধু ফাঁকা আর ফাঁকা,
মইরা গেছে, মইরা গেছে সত্যি তাই।
ব্যাপক লাগছে।
মন মাঝিরে গান করব,
গান কর, গান কর একটা।
এই হ্যাঁ রিলস করবো।
গাইস, একটা খুব বাজে ইনসিডেন্ট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি ক্যামেরাটা অন করলাম। আমরা ঘুরতে বেরিয়েছিলাম, প্রায় কটা হবে, 3:45 নাগাদ। ঘুরে টুরে এত দূরে চলে গেছি সেখান থেকে, মানে সবাই মিলে বেরিয়েছিলাম, এত দূরে চলে গেছি, সেখান থেকে ফিরছি, ফিরতে ফিরতে মানে এখন সন্ধে হয়ে গেছে, মানে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বাড়ি পাচ্ছি না। এরপরে পিছন ঘুরে আমরা হঠাৎ দেখছি যে এখন কেউ নেই, মানে আমরা যাদের সাথে এসেছিলাম পুরোপুরি আমরা হারিয়ে গেছি।
কেউ নেই এখনো।
এখন আমি আর আমার বোন আছি একা, আর আমার কাছেই সবার ফোন, ফোনের চার্জ সবার শেষ হয়ে গেছে বলে সবাই নিজেদের ফোন আমার কাছে দিয়েছে।
2,000 years later.
Ultimately guys আমরা পেয়ে গেছি দাদা বৌদিকে, দাদা বৌদি বিরিয়ানি। না না, আমার দাদা বৌদিকে পেয়ে গেছি। আমি জানি না আমার মা বাবা কোথায়, দাদা বৌদি আছে মানে মা বাবাও চলে আসবে।
বাহ,
চলো গাইস, thank god আমরা পেয়ে গেছি। 10 মিনিট পর, গুনে গুনে 10 মিনিট, ইয়াদ রখুঙ্গি मैं।
রাইকার আমার আর দিদির জন্য তো, আর শ্রুতি ম্যাগি খায় না।
এবার ঘরে যাই, রেস্ট নিই, পায়ের অবস্থা মারাত্মক খারাপ।
তো গাইজ এখানে তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ। আগের দিনকে বাড়ি ফিরে আর আমি ব্লগটা কন্টিনিউ করিনি, সবাই মিলে গল্প গুজব করে গ্রাম অঞ্চল, সে কারণে তাড়াতাড়ি সকলে ঘুমিয়ে পড়ে। তো গল্প গুজবের মাধ্যমে সবাই সেদিন ঘুমিয়েই পড়েছিল। আর পরের দিনকে এইগুলো যে ক্লিপগুলো আমি নিয়েছি, আমি এখানে গুড মর্নিংও তোমাদেরকে বললাম, কিন্তু সেই পুরোটাই আমি মিউট করে ভয়েস ওভার দিচ্ছি। তার কারণ পাশের বাড়িতে কীর্তন হচ্ছিলো, মানে আমরা যে বাড়িটায় ছিলাম ঠিক তার পাশের বাড়িতেই খুব জোরে কীর্তন হচ্ছিলো, যার আওয়াজটা আমার পুরো ভ্লগে এসছে। আর কপিরাইট ইস্যুর জন্য আমি এখানটায় পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি। আর তারপরে আমি পুকুর পাড়ে গিয়ে দেখি আমার বাবা, দাদা, আমার মা, বৌদি সকলেই ছিল, আর বাবা ডাব পাড়ছিল। আর পুকুরের এপারে দাঁড়িয়ে আমি ঠিক অপেক্ষা করে যাচ্ছিলাম যে কখন সেই ডাবটা পুকুরে পড়বে আর আমি সেই শটটাকে, মোমেন্টটাকে আমার ক্যামেরা বন্দি করব। কিন্তু আলটিমেটলি আমি দেখলাম ডাবটা পড়ছেই না, মানে অনেক হার্ডওয়ার্ক করছে ওরা, কিন্তু ডাবটা কোনোভাবেই পড়ছে না। সেই জন্য আমি ভাবলাম যে চলো পুকুরের ওপারেই যাওয়া যায়, কিন্তু আমি জানিই না যে কোন দিক দিয়ে যেতে হবে। তারপর আমি এদিকের একবার রাস্তাটা দেখলাম যে এদিক দিয়ে যাওয়া যায় নাকি, তারপরে দেখলাম এদিকে রাস্তা বন্ধ। তারপরে আমি আলটিমেটলি এদিক দিয়ে একটা রাস্তা খুঁজে পেলাম যে কীভাবে যেতে হবে, আমি বুঝতে পারলাম। তারপর আমি এখান থেকে যাচ্ছিলাম। সেদিনকে সকালে উঠে একটু চাটা খেয়ে তারপরে আমি দেখলাম যে আমার ফোনে 100% চার্জ হয়ে গেছে। আর 100% চার্জ মানে ভ্লগ ভিডিও করতে একটা আলাদা ইন্টারেস্ট জাগে। এত সুন্দর একটা জায়গায় গেছি, জিনিসগুলোকে, মোমেন্টগুলোকে ক্যাপচার করবো না তা কখনো হয়। আর এখানে যেখানে গেছিলাম সবথেকে ওয়ার্স্ট ব্যাপার ছিল যে এখানে নেটওয়ার্কের প্রচুর ইস্যু ছিল।
আমি ভাবলাম আমি নামবো, ও আমাকে টেনে, ও আমার হাত ধরে টেনে উঠে গেল।
না, চলো চলো চলো।
কেমন করে নামবো? স্যার লাফ কাটি, স্যার স্যার লাফ কাটবো স্যার।
তো চলো তোমরা পুরো ভ্লগ ভিডিওটা এভাবে এনজয় করো।
আর এগুলোকে ঠিক কী বলে আমি জানি না, শুটি কাটা বলে হয়তো। তাই কেটেছে বলেই মানে একদম সবুজ যে ব্যাপারটা সেটা নেই, খড়খড় মতন আছে। আর এইগুলোকে বলা হয় নূর ফল, যেটা আমি জানতাম না, আমার মা এখানে বলছিল। আসলে এত কীর্তনের আওয়াজ হচ্ছে না, যার কারণে আমি পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি। এগুলো নাকি চাটনি খায়, আমি কখনো খাইনি, কিন্তু আমার মা বললো এগুলোকে নূর ফল বলে, যে গাছটা আমি এক্ষুনি দেখালাম।
দেখাও, বলো কোথায় যাবো? এই চল থাপ, এই রাইকা, হ্যাঁ ভিডিও করবে রাইকা, এখন ভিডিও করবে। কি বাবা ফুল পেড়ে নিয়েছে। এই চুপ রাইকা, এখানে একটা, না না তুলে উঠেছে তো।
এপার থেকে ভিডিও করবি, এপার দিয়ে পারবো।
হুম চল চলো ডাব পারবো।
নারকেল দেখেছি, ভিডিও দেখা এখানে, নারকেল তুলে দেখা।
ওই যে ডাব নড়ছে, ডাব নড়ছে, ডাব পারছে। ইয়েস বাবরি, তা আমাকে কে নামাবে? আরে আমাকে কে নামাবে?
তোমাকে হাত ধরো নাও।
ইয়া ও বাবা গো,
চলো,
পড়ে যাচ্ছি না,
মাথা ফেটে যেত।
এক্ষুনি মাথা ফেটে যেত।
এই আমি সেটা বলবে কেন?
হ্যাঁ, তুমি আমার আজকের ব্লগের মেন ক্যারেক্টার।
চলো চলো চলো।
এখানে ও সাদা গরু দেখবে বলে খুব জোর করছিল, আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল সাদা গরু দেখবে বলে। ঘাটতে যাচ্ছে এবারে, ভয় নেই, একটু ভয় নেই। তো এখানে আশা করি তোমরা বুঝতেই পারছো, আমি কিন্তু তোমাদেরকে গুড মর্নিং উইশ করেছিলাম সবার আগে উঠে, আর আমার মা ফোন করে ডাকছিল বলে ঘরে যেতে হতো, কিন্তু ওই যে বললাম কীর্তনের জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। বলো হ্যালো গাইস, বলো আমরা চিকে যাচ্ছি,
আমরা শিখে যাচ্ছি,
আমরা এখন ঘুরতে যাচ্ছি, চিকে যাচ্ছি, চিকে।
ওই জায়গাটা যেন বেশি গা গা করছিল, মাথাটা তো ব্যথা করে যাচ্ছে এবার।
আমরা একটা ঘুরতে যাচ্ছি, চিকে যাচ্ছি।
দেখেছো আমাদের রাইকাও যাচ্ছে, আর কি সুন্দর সেজেছে। বেবি সকাল সকাল সেজে নিয়েছে, দেখে নে মুখটা, দেখে নে, ভালো লাগছে?
মনে হচ্ছে তার হাতটা এমনি চলে আসবে। না না আর চলে যাবে।
হ্যাঁ,
এটা তেরে। আরে কানা দেখতে পাচ্ছিস না? আরে এই তো, এই যে কাঠটা রয়েছে না, এই যে ঠাকুরটা ফেলা, এইটা এইটা এই যে ঠাকুরটা ফেলা, এই ওখানে যাস না।
কি সুন্দর লাগছে দেখ, কি সুন্দর দেখ।
তোমরা জল দ্বারা সাপ বলো কেন?
জলে থাকে তাই জলটা সাপ বলে,
জলে থাকে না,
জলে।
বলে না। আমাকে ওই
আচ্ছা যা, একটা ঝাপটা মারুক চলে আসবি। শান্তি
বৌদির এই কাজ।
বৌদির
হবে দুটো। কি ভালোবাসো?
আমি
হ্যাঁ, একজনকে বলতে হবে, একজন। আরে ভাইয়া,
ও ঘরটাও
কাকে বেশি ভালোবাসি?
বুদ্ধি করে করা। এই সিঁড়ি না ওদিকে আছে।
আমি তোমাকে বেশি ভালোবাসি,
আমাকে বেশি আর ওকে
ওকেও বেশি।
একজনকে, একজনকে।
আচ্ছা তোমাকে একটু বেশি, ওকে একটু কম। হচ্ছে শান্তি? তোকেও বেশি, তোকে অনেক বেশি।
হ্যাঁ, না একজনকে,
আমি দুজনকে সমান সমান ভালোবাসি।
না দুজনকে।
হয়তো আমি তোমাকে বেশি ভালোবাসি আর শ্রুতিকে ও বেশি ভালোবাসি।
দুটো হাত দাও। না, হবে না, একজনকে
না
হ্যাঁ, আমি তো তোমাকে বেশি ভালোবাসি, সেটাই তো বলছি।
অনেক
চলে যাচ্ছে এই আর আমাদেরও সিটি গোল্ডের জন্য
আর ছুটিকে।
শ্রুতিকে?
টেলারিং এর দোকান,
শ্রুতিকে একটু কম ভালোবাসি।
ঠিক আছে।
হয়েছে, চলো।
ওপারে একটা দোকান করেছে,
ছোট দিদি আমার খুব ভালোবাসে।
কোথায় কে থাকে কর্তা
তুমি কাকে ভালোবাসো?
বাড়িতে রান্না বান্না?
হ্যাঁ, একজনকে ভালোবাসে।
তো গাইজ, আজকের ভিডিওটা এত অবধি রাখছি, কারণ অলরেডি অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা। তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।